আহ কোনটা?
আমার বাসা ওই মালদারহাট।
মালদারহাট।
হ্যাঁ,
আচ্ছা, এই চরে বসবাস করে শান্তি পাইতেছেন কি কম কিরকম, যেহেতু আপনি এই চরে একজন বাসিন্দা?
কোনো শান্তি নাই, না কোনো শান্তি নাই।
কোনো শান্তি নাই?
ভবিষ্যতের মধ্যে মাটি তলে যেদিন না যাবো,
হুম,
মাটি তলে যেদিন না যাবো সেদিন তুই আমাকে জাল বাস করতে।
কারণ এখানে আপনারা যে বসবাস করেন, বাজার ঘাট করেন কোন জায়গায়?
অনেক দূরে বাজার ঘাট,
আপনার মাছ মারার বয়স কতদিন?
পঁয়ষট্টি বয়স সত্তর উপর উঠি।
পঁয়ষট্টি। আচ্ছা, তো অতিরিক্ত যদি ঝড় আসে বা এখানে তো গাছ গাছালি নাই, ফাঁকা জায়গা, তখন এই রান্নাঘরটা রিস্ক হবে না? মানে উড়ে এনে যদি নিয়ে যায়, যে এইদিকে তো ফাঁকা, রিস্ক না?
রিক্সই তো,
এটা রিস্ক মনে করতেছেন?
রিক্সই তো, উড়াই তো নিতে পারি।
তোমার নাম কি? হ্যাঁ, জান্নাতি। এই যে এত করে গরু না লালন পালন করতেছো, তুমি প্রতিদিন আসো না চরে? প্রতিদিন আসো না? এখান থেকে হসপিটাল কত দূর?
অনেক দূর, অনেক দূর।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের নতুন ভিডিওতে আবারও আমাদের যাত্রা এই রূপসী বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এখন নতুন জমিতে অবস্থান নিচ্ছে এই নদী গর্ভে মানুষজন। কিছুটা হাসি, কিছুটা দুঃখ, কিছুটা সুখ এবং হয়তোবা কিছুটা কান্না, সবকিছু মিলিয়েই এখানকার এই নদী গর্ভে মানুষের জীবনযাপন। তাই তো আমরা আজকে আমাদের যাত্রা বিস্তীর্ণ জনপদে মাটি ও মানুষগুলো কেমন আছে, কিভাবে আছে এবং কোথায় নতুন করে অবস্থান নিচ্ছে, আসুন দেখে নেই এই জনপদের মানুষগুলোর জীবন ছবি এবং তুলে ধরবো আজকে এই নদীগর্ভ সর্বোচ্চ হারিয়ে জীবনযাপন করছে, কিভাবে বসবাস করছে, কোথায় যাচ্ছে। ভাঙ্গা গড়া জীবনে নদীগর্ভে লড়াই করে সর্বোচ্চ হারিয়ে বেঁচে থাকার জন্য এক আপ্রাণ চেষ্টা করছে এই দুর্গম চরের মানুষগুলো। তাই তো নদীগর্ভে সর্বোচ্চ হারিয়ে যারা নতুন করে আশ্রয়স্থল খোঁজার চেষ্টা করছে আজকে আমাদের যাত্রা। জীবন সে তো এক অদ্ভুত বস্তু, যার জীবন যে যেভাবে চালাচ্ছে তার জীবন সেভাবেই চলছে। Bangladesh এ এই দুর্গম চরগুলোর সংগ্রামী জীবনের পথ চলাকে কেন্দ্র করে এবং কিভাবে চলছে তাদের এই বাস্তবতা এবং জীবনগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে প্রতিদিনের মতন আজকে আমাদের গন্তব্য এই দুর্গম চরের মানুষগুলোর পথ চলার দিকে। এই চরাঞ্চলগুলো মরুভূমির মতন, আশপাশ যেন নিস্তব্ধ নিরিবিলি, আশেপাশে কোনো মানুষজনের সাড়া শব্দ নেই, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, আশপাশ যেন নিস্তব্ধ এবং কোলাহল মুক্ত পরিবেশ।
এই দুপুরবেলা প্রচন্ড রোদে দেখেন, যখন খাখা রোদ থাকে, আশেপাশে কিন্তু একটা গাছ নেই, আশেপাশে কোনো গাছের ছায়া নেই। কিন্তু এখানে একটা সুবিধা কি, হয়তো আহ চৈত্র বৈশাখ মাসে ফাঁকা জায়গা হওয়ার পরে এখানে একটু বাতাস লাগে, যার বিনিময়ে দেখেন বারান্দা একটা আহ খাট বা চৌকির মতো বসানো হয়েছে, এখানে মানুষজন বসে এইভাবে রেস্ট নেয়। কিন্তু দেখেন যে কাঁচামাটির ঘর, কিরকম বাড়ি, এই বাড়িটা এমনভাবে তৈরি করা হয়েছে বা হচ্ছে, এখানে বিশ হাজার টাকা জমি নিয়ে আধা বিঘা বা পনেরো শতাংশ জমি নিয়ে এখানে এই বাড়িটা তৈরি করা হচ্ছে কন্ট্রাক্টের মাধ্যমে। এখানে দেখেন বালু মাটি, বালু মাটি নতুন বাড়ি তৈরি করা হচ্ছে, নতুন বাড়ি তৈরি করা হচ্ছে। ভাই আপনাদের গরু জানি কয়টা? এগারোটা। এই ঘরে রাখেন না গরু? এই ঘরে গরু রাখেন না? আচ্ছা আচ্ছা, এই যে গরু ঘর, এগারোটা গরু এখানে রাখা হয়। এটা হচ্ছে এই বাড়ি নতুন বাড়ি, নতুন ঘর। ভাই এটা কি রান্নাঘর তৈরি করতেছেন? আচ্ছা আচ্ছা, একটা কথা জানা খুব দরকার ছিল না, ঝড় বৃষ্টিতে যখন আহ অতিরিক্ত যদি ঝড় আসে বা এখানে তো গাছ গাছালি নাই, ফাঁকা জায়গা, তখন এই রান্নাঘরটা রিস্ক হবে না? মানে উড়ে এনে যদি নিয়ে যায়, যে এইদিকে তো ফাঁকা, রিস্ক না?
রিক্সই তো,
এটা রিস্ক মনে করতেছেন?
রিক্সই তো, উড়াই তো নিতে পারি।
নিতেই পারে না, কারণ এইদিকে যে ফাঁকা, আহ কোনো গাছ গাছালি নাই, কিচ্ছু নাই। কারণ একটা গাছ থাকলেই পারে অথবা একটা বাড়ি থাকলে পারে, ওইদিকে বাতাস বা ঝড় আসলে পারে ওইটা বাড়ি লাগতো, ঠিক আছে না কাকি? কিন্তু এখানে এমন ভাবে ঘরটা তৈরি করা হয়েছে, যে কোনো সময় এই দিক থেকে ঝড় আসে না, এই দিক থেকে মনে করেন এই ঘরটা নিয়ে ওই চরে নিয়ে ওই চরে নিয়ে ফেলাইবো, ঠিক আছে না? অনেক বড় কিন্তু একটা রিস্ক। কিন্তু এদিকে যদি কিছু গাছ লাগানো যায় হয়তো দেখা গেলো ওই রিস্কটা থাকবো না। এটা হচ্ছে রান্নাঘর, নতুন ভাবে তৈরি করা হচ্ছে একটা নতুন সংসার। কিভাবে কত কষ্ট করে নতুন সংসার তৈরি করা হয় দেখেন আপনারা। এটা হচ্ছে চুলা, যেখানে রান্না কাজে ব্যবহার করা হবে। এখানে হয়তো লাকড়ি, রান্নার জন্য যে লাকড়িগুলো, সেই লাকড়িগুলো রাখা হবে। এটা ছন দিয়ে তৈরি করা, সম্পূর্ণ ছন, ছন বা পাটের যে আঁশ বলে সেটা দিয়ে তৈরি করা হচ্ছে নতুন সংসার, নতুন ঘর। এই ঘরটা হচ্ছে গরুর জন্য, এখানে মানুষ থাকার জন্য, এবং এটা রান্নার জন্য। এটা হচ্ছে বাস্তব জীবন। একটা নতুন সংসার গড়তে গেলে পারে কতটা কষ্ট করতে হয়। ভাই আপনি ইয়া বষ্টমী থেকে যে আপনি এখানে আসছেন, ওইখানে তো বাড়ি ভেঙে গেছিল তাই না?
হ্যাঁ, ভেঙে।
আচ্ছা আচ্ছা, এ এটা কি আপনি একা আসছেন না কোনো ভাই ব্রাদার সবাই, কয়জন আপনার ফ্যামিলির সংখ্যা?
সংখ্যা পাঁচজন।
পাঁচজন ফ্যামিলিতে। আচ্ছা আচ্ছা, এই ঘরে তো পাঁচজন থাকেন না?
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যেভাবে আপনি এই যে বালু দিয়ে তৈরি করতেছেন ঘরটা, বাড়িটা, এখানে যে কোনো সময়তে বালু ঝড় বৃষ্টিতে বা বর্ষাকালে তো চলে যেতে পারে। এখানে গাছ লাগানোর চিন্তা না করতেছেন না?
হ্যাঁ, গাছ লাগাবো, বৃষ্টি হইলে পরে গাছ লাগাবো।
বৃষ্টি হলে গাছ লাগাবেন, কারণ পরের জমি, পরের বাড়ি, পরের সবকিছু, এই মাটি তো আপনার না, তাতে গাছ লাগালে সমস্যা নাই, এমনি মানা করবো না।
হুম।
হ্যাঁ
না, মানা করবে না।
নাই, এই পরের বাড়ি ছা লাগে গাছ গাছালি টাকা দেখি
তাই না?
হ্যাঁ।
এই চরের সুবিধা পান কি কি ভাই? এই যে আপনি যে চরে আসলেন, আরো তো কত চর ছিল, এই চরে কেন আসলেন?
কৃষক এইটাই, কৃষকরা যারা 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 খাইতে খাবে, যারা কর্ম করে খাবে, তাদের এইটাই কর্ম।
এই চরে আইলাম, এই চরে।
তাই না? যারা কৃষক, যারা খাইটা কর্ম করে জীবন সংগ্রাম করে বাঁচার চিন্তা ভাবনা করে, তারা এইভাবেই চলাচল করে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এইভাবেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা জানা খুব ইচ্ছা, সেটা হচ্ছে এই যে নদীতে যে বাড়ি ভেঙে গেছে, তাহলে এমন একটা জায়গায় একবারে গেলে পরে ভালো হইতো না, যেখানে আবার পরবর্তীতে ভাঙ্গার সম্ভাবনা নাই,
এখন পয়সা করি লাগে না।
অনেক টাকা পয়সা লাগে,
এক
অনেক টাকা পয়সা লাগে,
অনেক টাকা পয়সা লাগে, বেশি লাগে।
এক শতাংশ জমি লাগতে গেলে পরে পঞ্চাশ হাজার টাকা, এক এক লাখ টাকা
এখন পঞ্চাশ শতাংশটা জমি পাওয়া যায় না কোনো জায়গায়।
তাই না?
পাওয়া যায় না, দাম বহু দাম।
আচ্ছা, আপনার বাসা কোন চরে? আপনার বাসা কোনটা?
আমার বাসা ওই মালদারহাট।
মালদারহাট।
হ্যাঁ,
আচ্ছা, এই চরে বসবাস করে শান্তি পাইতেছেন কি কীরকম, যেহেতু আপনি এই চরে একজন বাসিন্দা?
কোনো শান্তি নাই, না কোনো শান্তি নাই।
কোনো শান্তি নাই,
কথা কি যে ধরেন জমি জমা জায়গার আছে, তারা দেখতেছে কি অনেক, এই যে আমাদের অনেক দূর বাড়ি, আমরা এই জায়গায় এসে জমি চষে নিয়ে যাই, তাহলে এখানে একটু বাড়ি থাকলে আমাকে একটু সুবিধা হতো।
তাই? আচ্ছা, এখানে কয় বিঘা জমি আছে আপনাদের এখানে?
আছে এখানে অল্প জমি আছে, তারপর ওই কোনা আছে, বুঝছেন। জায়গার ধরেন এইখানে জমি আছে, তাগার এই জায়গায় বসত করা মনে করেন তাগার দিক থেকে একটু সুবিধা।
আচ্ছা, এখানে আপনারা যে বসবাস করেন, বাজার ঘাট করেন কোন জায়গায়?
অনেক দূরে বাজার ঘাট, এই কাজের হাটে যাওয়া লাগবি, এই কোনায় যে ইসিতে আছে কাশেম বস কিনবি, এখানে যাওয়া লাগবি, আর এসে যাওয়া লাগবি।
ও আচ্ছা, এখানে তো রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়ার সিস্টেম নাই, সব সম্পূর্ণ পায়ে হাইটা।
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনাদের দেখা গেল যে অনেক সময় মহিলাদের, গর্ভবতী নারীদের আহ আপনার হঠাৎ করে একটা অসুস্থ হয়ে যায়, তখন চলাচল করেন কিভাবে, কি করেন আপনারা?
কষ্ট, হ্যাঁ, এই মেলা অসুবিধা,
এই সময় আপনার গাড়িতে গাড়ি আছে, এই ঘোড়ার গাড়ি আছে,
মেলা অসুবিধে। এই ঘোড়ার গাড়ি
না, একটা গর্ভবতী মা তো ঘোরা গাড়িতে নেওয়া যায় না, কারণ উঁচা নিচা ঝাঁকি লাগতে পারে।
না,
হ্যাঁ,
মেলা কষ্ট, মেলা রিক্সি।
হাই করে নেই, হাই করে হাই করে তক্তা দিয়ে কাঁধে করে নিয়ে যায়।
হ্যাঁ, অনেক রিক্সি এই জায়গা,
এখান থেকে হসপিটাল কত দূর?
অনেক দূর, অনেক দূর।
হ্যাঁ, আপনারা কোন কোন জায়গায় হসপিটাল ব্যবহার করেন?
কোন জায়গা? কাশীনাথপুর।
কাশীনাথপুর।
এই যে ধরেন সাবট, এই জায়গা কাশীনাথপুর আছে, এখন আরিসে আছে, তারপর রাজবাড়ি আছে, এই তো অনেক দূর, অনেক দূর।
ও,
আপনার
পাবনা।
তার মানে এই যে ছোটখাটো কোনো যে সমস্যা হয়, বিশেষ করে আমি যে চরে আছি এই চরে তোমার একটা ডিসপেন্সারিও নাই, বা ওষুধ প্রাথমিক যে না পা বা ঠান্ডা লাগা ওষুধ বা জ্বর আসার যে ওষুধ, হ্যাঁ এরকম, বা শরীর ব্যথা হওয়ার ওষুধ, এরকম তোমার প্রাথমিক কোনো দোকানও নাই আশেপাশে, তাই না?
হ্যাঁ, না না না, সব, হ্যাঁ, না না না,
হ্যাঁ, এ ওইখানে একটা গ্রাম, এই পাশে একটা গ্রাম, এই পাশে একটা গ্রাম, এই এইখানে এই এলাকায় একটা গ্রাম।
এই যে এই যে দোকান, এই যে
হ্যাঁ, কিসের দোকান?
ওই যে ওই যে এই যে সিমবি রাস্তাটা, এই যে এই সিমবি, এই যে এই গ্রামে ওই ওই যে রাস্তাটা যাচ্ছে, ওই যে দোকান বার দেখা যাচ্ছে না, অনেক দূর, তাও কত দূর না,
হ্যাঁ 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 হ্যাঁ, কিসের দোকান আছে এখানে?
এক কিলোমিটার দূর।
সব কিছুর দোকান আছে ওই জায়গা।
তাই না?
হুম।
আচ্ছা, আর একটা বিষয় হলো ওই যে আপনি যে বললেন যে গর্ভবতী নারীদের জন্য খুব একটা সমস্যা, ছায়া দাঁড়ান আন্টি, ছায়া দাঁড়ান। এইটা আমি কেন বলতেছি যে রাতে হঠাৎ কোনো একটা রাতে বা দিনের বেলায় বা মাঝরাতের সময় হঠাৎ একটা মহিলার ব্যথা উঠলো, হয় না এরকম দুর্ঘটনা?
হ্যাঁ ও আছে তো, হ্যাঁ আছে অনেক অনেক
হ্যাঁ, তখন ওই ক্ষেত্রে আপনারা এখানকার চরের মানুষজন কিভাবে চলাচল করেন, কিভাবে কি করেন ওই বিপদের সময়?
ওই তো কলাম।
মেলা কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
হ্যাঁ, কিরকম? কারণ আপনি তো এটা জিনিসটা ভালো বুঝবেন, কারণ হলো এই যে দেশে মানুষ এই জিনিসটা জানে নাই, দুর্গম চরে বিশেষ করে রাস্তা নাই, গাড়ি নাই, চলাচলের কোনো ব্যবস্থা নাই, এই যে চিকিৎসার তাৎক্ষণিক একটা ডাক্তার তাও নাই।
না। না না।
তা হঠাৎ করে মনে করেন যারা পুরান দেশে চলাচল করে, হঠাৎ করে একটা সিএনজি করে বা একটা গাড়িতে করে হঠাৎ করে মনে করেন যে আধা ঘন্টা বা বিশ মিনিটের মধ্যে নিয়ে যায় হসপিটালে, তাৎক্ষণিক হসপিটালের ব্যবস্থা আছে, কিন্তু এইখানে এত তা নাই।
না।
তাহলে ওই সেক্ষেত্রে আপনারা কি করেন?
এই কি করেন শোনেন, আমি কই
অনেক সময় না স্টক করে মানুষ।
হুম।
শোনেন,
এই যে মুরব্বীদের কাছে এরা থাহে, আমাদের আমাদের তার এই
শোনেন, মনে করেন যে
কাকে
সমস্ত জায়গা।
বিপদের সময় আমি যা কই বিপদের সময়।
ওইটা কি চর? কাকা উঠছে মাছ?
হ্যাঁ।
কোন কি? ও সুন্দর তো। কত টাকা বিক্রি করলেন দিদি?
একক দেবো না,
বেশি হবো?
না হয় একক একজনে দিলে একটা উত্তম।
হ্যাঁ হ্যাঁ। কাকা কেমন আছেন? ভালো আছেন না? রাতে কি এই ঘরে থাকেন?
হ্যাঁ
হ্যাঁ, এখানে থাকেন না?
এখান থেকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ভয় পান না রাতে?
কিচ্ছু বললাম না।
ভয় পান না?
হ্যাঁ
কোন কি কি দিয়ে ভাত খাইলেন?
এই যে খোল্লা মাছ,
আহ খল্লা মাছ। খল্লা না খসল্লা?
খল্লা
খোল্লা খোল্লা কি কথা।
ওই তো খসল্লা কয় নাকি?
খল্লা মাছ না, এটি খল্লা মাছই কয়, খসল্লা কয় না।
খসল্লা আলাদা, খল্লা আলাদা। আচ্ছা বুঝতে পারছি।
গোসল করে ভাত খেয়ে যান।
না আমরা রোজা, আমি রোজা, যাক সমস্যা নাই। আছেন তো ভালোই না?
হ্যাঁ
কাকার বাসা দেশে বাড়ি কি এখানেই?
হ্যাঁ চেয়ারম্যানের বাড়ির লোকই
এই তো এই দুইটা টানে
আচ্ছা, এই যে এইখানে যে রাতে থাকেন, এমনি আশেপাশে এই যে নদীর পাড়ে, এই যে নদী, নদীর পাড়ে এমনি ভয় লাগে না? না আপনারা কি
না, এনে কোনো ভয় নেই।
আমাকে কোনো ভয় নাই।
মাছ মারেন?
হ্যাঁ
হ্যাঁ,
মা আমার পেশাই মাছ মারা।
আমরা বারো মাস মাছ মারি।
আপনাদের পেশায় মাছ মারা?
হুম
এইটা কি যেটা খাইতেছেন?
এটা হলো টমেটো মানে চাটনি।
আচ্ছা আচ্ছা, টমেটোর চাটনি।
হ্যাঁ
আচ্ছা চাটনি, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আহ
কোন জায়গার মানুষ এসে এনতে শান্তিরে যায়।
কাকা কত বছর ধরে আপনি মাছ মারেন?
বয়স ছোট সময় থেকে এরা মাছ মারে।
আপনি কথা বলেন। আপনার মাছ মারার বয়স কতদিন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বছর খালি মাছই মারছে জীবনে?
হ্যাঁ,
হ্যাঁ, ছোট থেকেই।
ছোট থেকে।
আচ্ছা,
বয়স সত্তর উপরে কি
বয়স আপনার বয়স হলো সত্তর উপরে, তার মানে পাঁচ বছর সাত বছর বয়স থেকে মাছ মারা শুরু করছেন, এখন পর্যন্ত মাছ মারা জীবনে থামে নাই।
উপরে। হ্যাঁ, না, হুম।
হ্যাঁ, আরো কি থামবো ভবিষ্যতে আপনি কি মনে হয়?
ভগবানই জানে।
ভবিষ্যতের মধ্যে মাটি তলে যেদিন না যাবো,
হুম,
মাটি তলে যেদিন না যাবো সেদিন তুই আমাকে জাল বাস করতে হইব।
কারণ
কারণ পেটে সাইডে খায় দুঃখ বুঝেন না।
না এই যে পঁয়ষট্টি বছর বয়সে যে আপনি এতদিনে তো মাছ মারছেন, তাহলে এতদিন কিছু করতে পারেন নাই জীবনে?
হুম, কিচ্ছু করে ছয়টা বাঙ্গুন দিছি, পুরান বাড়ি ভাঙছে বলে ছয়টা বাঙ্গুন দিছি পদ্মা নদীতে, ছয় ভাঙ্গা দিছি বাড়ি।
নদীতে ছয় ভাঙ্গা বাড়ি।
কি করুম কোন গরিব মানুষ,
আচ্ছা, বুঝতে পারছি। এমনি ছেলে সন্তান কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে,
বিয়ে দিয়েছেন না সবাইকে?
সবাইকে বিয়ে দিছি, কপালে ভাত নাই,
লেখাপড়া করাইছেন?
কম বেশি সবাই করেছি।
প্রতিষ্ঠিত দিকে ছেলেরা ছেলেদেরকে কি করছেন? মানে কোথায় লেখাপড়া, চাকরি, ব্যবসা, বিদেশ কি করছেন?
বিদেশে বড় বড় লাইন দিয়েছিল, টাকা পাঁচ লাখ মার খাইছে।
ও, পাঁচ লাখ মার খাইছে, বুঝতে পারছি।
হুম,
এমনি আপনার বাড়িতে এখন কে কে আছে?
মানে বাড়িতে আছে বড় পোলার বউ আছে আমাকে না।
ছেলেরা দেখেন আপনাকে? হ্যাঁ,
এখন বড় যে তিন বছর শ্বশুর বাড়ি থেকে এলো ছেলে, তিন বছর এই যে বিয়ার মাসখান ধরে আইছে আমার কাছে,
ছেলে তিন বছর, এই তিন বছর আপনার টাকা পয়সা কিছু দেয় নাই?
এক পয়সাও না।
কোন কি? তাহলে এই যে পঁয়ষট্টি বছর বয়স মাছ মাইরে আপনি কাটাইলেন, তাহলে এইগুলা মাছ টাছ মাইরা টাকা পয়সা ইনকাম করে দিয়ে ছেলে সন্তানকে খাওয়াইছেন, তাহলে আপনারা খাওয়াইল কে?
হ্যাঁ, এই উপর এলাকা আল্লাহ খাওয়াইছে, আর কি রাখা হইব।
হ্যাঁ,
শরীর ভালো থাকে না
এখন তো আপনার আসলে মাছ মারা বয়স না, এখন আপনার রেস্টে বয়স,
থাকলে কি ভাগ্য নাই, কপালে নাই, কত বোঝেন নাই
বুঝতে পারছি। এমনি যে মাছ মারা অবস্থায় টাকা পয়সা জমায় আপনি কিছু নিজের জন্য কিছু করার নাই?
না,
জমি জমা ভালো মন্দ কিচ্ছু না?
কিচ্ছু করাবেন না, কিচ্ছু করাবেন না। চলো হাত আর পাও
হাতার পাও এখনো এখনো? বুঝতে পারছি। এখন যে জমিতে আছেন আপনার বাড়িতে, ওইটা কি নিজেরই নাকি অন্যজনের?
বাড়িটুক নিজেরই বাড়ি রেজিস্ট্রি করতে পারি নাই না।
রেস্ট করতে পারেন নাই কেন?
অনেক মালিকরা করে তোমাকে রেজিস্ট্রি করবো, তোমার থাকতে কোনো অসুবিধা আছে?
এটা কেমন কথা? আপনি টাকা দিচ্ছেন না, তাহলে টাকা দিয়ে চান
হ্যাঁ, টাকা দিছি। অনেক খালি আজ না কাল পার্টনার হলো মেলা।
তারা।
হ্যাঁ,
ও, রান্না করে দেয় কে বাড়িতে? কাকি?
হ্যাঁ, আমি রান্না করি, আমার বউ আছে।
অনেক পুত্র বড় আনতে।
ও, ছেলে বউ রান্না করে, ছেলে বউরা দেখে না ঠিক মতো?
হ্যাঁ, এই মাঝখান ধরে আইছে বললাম, তিন এই মাঝখান দিয়ে পয়সা পাতি দেয় না, আমি পয়সা পাতি চাইও না।
ও, এখন দেখতেছে। আচ্ছা, এই রুমে কয়জন থাকেন?
তিনজন।
তিনজন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এক রুমে? এই ছোট্ট রুমে তিনজন জায়গা হয়? আমার তো একাই লাগবো পড়াটু।
<laughs>
না আসলে এই তিনজন রাত থাকেন কিভাবে, ভয় লাগে না?
আমরা ভয় পাম কেউ, আমরা তো কেউ অন্যায় করি না। আমার কাছে একটা জল
না এই নদীর পরে ফাঁকা জায়গা, এই যে পুরোটাই নদী ফাঁকা, নিরিবিলি জায়গা।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমাদের কোনো ভয় নাই। আমার এলাকায় না শান্তি দেশি নেই।
রাতে কয়টা পর্যন্ত মাছ মারেন?
রাতে মাছ মারি না, ওই মাছ থাকে তো ওই মাছ জেনে থাকে ওই মাছ পাহারা দিই।
ও বুঝতে পারছি।
রেকর্ডিং করে নিয়ে গেল।